ওই বাড়িতে আমার যেতেই হবে।
জুবের,
লোকে বলে ওই বাড়িতে ভূত আছে, ভূত কি আসলে আছে তা আজকে আমরা দেখব।
কিন্তু ওই বাড়িতে ভূত আছে। লোকে বলে ওই বাড়িতে যে ভূত আছে সেটি মানুষকে মেরে রক্ত চুষে খেয়ে ফেলে, তাই ওই ভূতের নাম রক্তচোষা আত্মা। Are you serious?
Why not? এখন বাজে বারোটা, ভূত দেখার এখনই সময়, চল যাই ভূত দেখার জন্য। আর কোনো কিছু না, হয়তো বাতাস। চল। আমার মনে হয় এই বাড়িতে ভূত বলে কোনো কিছু নাই।
আমারও তো তাই মনে হয়।
কি হলো?
বিড়াল টিড়াল নাকি?
তুই ডেকে আয়।
এখানে কি কেউ আছে? আবার একটা গাছ ভাঙার শব্দ, আওয়াজটা তো এদিক থেকে আসছে। এত অন্ধকার, আমি কি যাবো সেখানে? না না, আমি তো এতটা ভীত নই, যাই তাড়াতাড়ি গিয়ে দেখে আসি। এই জায়গাটা এত অন্ধকার, এখন তো কিছুই দেখা যাচ্ছে না। এখানে আলোর কোনো ব্যবস্থা আছে? ওইখানে কিছু একটা আছে মনে হচ্ছে, দেখি ওইখানে কিছু আলোর ব্যবস্থা পাওয়া যায়। এখান এখান থেকে একটা মোমবাতি, একটা লাইটও আছে। আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে, আলোটা জ্বালিয়ে নি। এই বাড়িতে ভূত আছে ভাই, আমি আমি তোমার আগে গেছি, বাড়িতে ভূত আছে ভাই। ওইখানে ওইখানে আরে ভাই ভূত ওইখানে।
রিল্যাক্স রিল্যাক্স, এখানে বস, তুই বস, আর একসাথে দেখবো কি হয়েছে। এবার বল কি হয়েছে, কি হয়েছে তোর সাথে এখন বল।
আরে আমি আমি গিয়েছিলাম না ওইখানে দেখতে, তখন তো আমি একটা ভয়ানক মুখ, একদম সাদা পুরো মুখ, একদম একটা ভূত দেখেছি।
হ্যাঁ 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 জুবের, জুবের তুই কি বলস? তোর সাথে আমি আর তুই একসাথে যাবো, দেখবো কোথায় ভূত।
ওই চলো আজকে, আজকের জন্য এখনো ভূত আছে, আজকের জন্য বাড়িতে চলো, তারপর দেখতেছি।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আমি দেখতেছি।
ও মাই গড, দরজা খুলে না, দরজা বন্ধ, তাহলে আমরা আমরা কিভাবে কিভাবে যাবো?
না একটি বন্ধ সমস্যা না, আরো দরজা আছে, বাড়ি বিশাল বড়, আমরা যাবো যাবো। একদিক দিয়ে একটি বন্ধ সমস্যা না, আরেকটি দরজা খোলা থাকবে ইনশাআল্লাহ। এখানে একটি দরজা আছে, দেখবো, একটি দেখেছি কি হয়।
চল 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 চল। এটা কি ডায়েরি? এ বাড়িতে ডায়েরি কোথা থেকে আসলো?
এত অন্ধকার, অন্ধকারের মধ্যে কোনো কিছু দেখা যায় না।
আমি একটা মোমবাতি নিয়ে এসেছিলাম সেখান থেকে।
সাবধান, এই বাড়িতে যে একবার ঢুকে সে আর বেরোতে পারে না।
এখানে আরো কিছু আছে মনে হচ্ছে।
হ্যাঁ, এখানে তো একটা চিঠি লেখা আছে।
কি কি খুলে দেখ।
চিঠিতে লেখা আছে, এই চিঠিটা লিখেছে এলাহি কবিরাজ। এখানে লেখা আছে, এই বাড়িতে যে একবার ঢুকে সে আর বেরোতে পারে না। এই বাড়িতে আমি এসেছিলাম একটি আত্মার খোঁজে। আমি এই আত্মাকে বশ করতে চেয়েছিলাম, কিন্তু এই আত্মা আমাকে বশ করে ফেলেছে। কিছুক্ষণের মধ্যে আমার প্রাণবায়ু বের হতে যাচ্ছে। এই মুহূর্তে আমি এই বাড়িতে আটকা পড়া যে কোনো লোকের জন্য এই চিঠিটা লিখে যাচ্ছি।
এগুলো কি সত্যি?
এই বাড়ি থেকে বের হওয়ার জন্য আমি একটি পদ্ধতি চালু করে যাচ্ছি, যে পদ্ধতিটি এই ডায়েরির শেষ পাতায় লেখা আছে।
দেখ দেখ দেখি কি।
এই পদ্ধতি হলো, তারপর এভাবে, তারপর
এটা অনেক কঠিন, এটা আমরা সম্ভব করতে পারবো? আমরা চেষ্টা করে দেখি।
আমাদের তো এই বাড়ি থেকে তো আমাদের বের হতেই হবে।
হুম।
চলো দেখি।
এখানে আত্মা ডেকে আনার একটি মন্ত্র আছে, তুই পড় দেখি আসে কিনা।
অন্ধকারে যাহারা হারায়, নীরব রাত্রির ছায়ায় ভেসে যায়, হে আত্মা শোনো মোর ডাক, আলো ছায়ার সীমায় কর প্রকাশ, কর প্রকাশ, কর প্রকাশ।
তোমাদের জন্য তিনটি প্রশ্ন আছে, যদি ঠিকঠাক জবাব দিতে পারো তবেই তোমাদের মুক্তি। প্রথম প্রশ্ন, তুমি কি কখনো কাউকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছ?
আমি আমি মৃত্যুর দিক না না না।
তোমার মুখ মিথ্যা বলে, কিন্তু চোখ জানে সব। যদি দরজার ওপাশে আমি অপেক্ষা করি, তাও কি তুমি সেই দরজা খুলবে? এটা সাহসের পরীক্ষা, ভয় জয় করার নামই হলো মুক্তি। হা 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 হা। তুমি কি জানো এই খেলা তুমি শুরু করলেও শেষ করব আমি, আমি, আমি।
কেন? কারণ আমি জানি তুমি এখন শক্তি প্রকাশের চেষ্টা করতেছো, যে তোমার শক্তি আছে। আমি মেনে নিয়েছি তোমার শক্তি আছে, তাই আমি বুঝতে পারছি যে আমি খেলা শুরু করলেও তুমি শেষ করবে।
হা হা হা, তুই ঠিক বলেছিস।
মন্ত্র হলো, সবই করলাম, এখন
ভয়, ভয়, ভয়।
দরজা খুলছি, দরজা খুলছি।
এই দাঁড়া, আমি বাড়িতে চিরদিন বন্ধ হয়ে থাকব।
আপনি আপনি এই বাড়িতে কিভাবে, এই বাড়ি থেকে আপনি মুক্তি পাবেন?
তোরা আজকে যেভাবে মুক্তি পাচ্ছিস তেমন আমারও মুক্তি আছে। যেদিন Tamim two zero two four চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইবার হবে সেদিন আমি মুক্তি পাবো। হ্যালো, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আমরা এই নাটকটি আপনাদের জন্য করেছি এবং এটা একটা ঈদ স্পেশাল নাটক ছিল। আর এই নাটকটি আহ, জোয়ার এবং তামিম দুই ভাই মিলে লিখেছে এবং দুজনেই মূল অভিনেতা, আর আমি ক্যামেরার পিছনে ছিলাম। তো আমরা এখন আহ, আমাদের যে সরাসরি যারা অভিনয় করেছে তাদের কাছ থেকে একটু শুনি যে তাদের এরকম একটা কাজ করার পেছনের প্রেরণা কি ছিল বা এই কাজটি করে তাদের কেমন লাগলো। হ্যাঁ, আমরা এক এক করে দুজনের কাছ থেকেই তাদের আহ, মন্তব্য নিচ্ছি।
গাইস, আপনাদের জন্য আমরা দুজন অনেক কষ্ট করে এই ভিডিওটা তৈরি করেছি। আমাদের আগের মানে আমাদের এই চ্যানেলে আগে পরে যত ভিডিও দিয়েছি সেগুলো তত একটা কোয়ালিটিফুল আমার মনে হয় না। আমার মনে হয় না এইসব ভিডিও মানুষ দেখে, সেজন্য মানুষ দেখে, মানুষ পছন্দ করে এরকম কিছু একটা করার চেষ্টা আমার ছিল। সেজন্য আপনাদের জন্য এই ভুতুড়ে এই ধরনের একটা ভিডিও কন্টেন্ট আমার মাথায় ছিল। সেজন্য আমি অনেক আগে ছিল, সেটি বানানোর সুযোগ হয়ে ওঠেনি। সেজন্য আজকে আজকে কয়েকদিন ঈদের পরে সুযোগ পেয়েছি, তাই আপনাদের জন্য ভিডিওটা তৈরি করেছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তামিম আহমেদ, সকলের চেনেন, কিন্তু আমি এই পর্যন্ত অনেক ভিডিও তৈরি করেছি। অনেক এই যে ভিডিওগুলো তৈরি করেছি আসলে এভাবে তৈরি করা হয় না যেভাবে তৈরি করা দরকার ছিল। এই কারণে আমার সাবস্ক্রাইব আছে কিন্তু ভিউর সংখ্যা কম। আসলে এই সমাধান এ থেকে রক্ষা পাওয়ার জন্য বা এ থেকে কিভাবে আমি আমার ভিউ আরো বেশি করতে পারি, অনেক কষ্ট করে এই ভিডিওটা তৈরি করেছি। অন্যান্য ভিডিওর তুলনায় এটি অনেক কষ্ট করে এই ভিডিওটি তৈরি করেছি। যা এই ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনারা বুঝতে পেরেছেন, দেখেন কত কষ্ট করেছি। এরকম ভিডিও আরো আসবে, আপনারা দেখতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তাহলে আরো সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদেরকে উপহার দিব। ওকে, সকল ভালো থাকবেন।
ঠিক আছে ভিউয়ার্স, আপনারা তাহলে আহ, আপনাদের মূল্যবান মন্তব্যটি আমাদেরকে জানাবেন। আহ, সেটি আমাদের জন্য আরো বেশি শিক্ষণীয় হবে, আরো আরো বেশি অনুপ্রেরণার আহ, শক্তি হবে। সো সবাই আমাদের জন্য উইশ করবেন আর আমাদের সাথে থাকবেন। Stay tuned. দেখা হবে আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। গুড বাই, আল্লাহ হাফিজ।